আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে 35 নম্বর অঙ্কে বলা আছে A not B not C plus A not B C not plus A B not C not plus ABC, তাই না? তো এখানে ভালো করে লক্ষ্য করি, এই যে লজিক ফাংশনটি দেওয়া আছে, সমীকরণটি দেওয়া আছে, এইটার সাথে কিন্তু আমাদের ফুল অ্যাডারের যে এস এর আউটপুট বের হয়, ফুল অ্যাডারের তো দুইটা আউটপুট, একটা এস আর একটা সিও। তো এস এর যে আউটপুট সেটা কিন্তু এই আউটপুটটা পাই আমরা, এবং যেটি দ্বারা এক্স অর গেট নির্দেশ করে তিন চলক বিশিষ্ট। তো যাই হোক, এটা আমরা সমাধান করে কিভাবে এক্স অর গেট হয় সেটা আজকে আলোচনা করার চেষ্টা করব। খুব ভালো করে লক্ষ্য করি এই প্রশ্নটা, বিশেষ করে একই সাথে আমরা কয়েক জায়গায় ব্যবহার করতে পারবো, ফুল অ্যাডারে ব্যবহার করতে পারবো, আবার মৌলিক লজিক গেটের মাধ্যমে এই এক্স অর গেট এটা দ্বারা কীভাবে বাস্তবায়ন করতে সেটা বের করতে পারবো, এবং সর্বোপরি এইটা সমান A XOR B XOR C কীভাবে হয় সেটাও আমরা শিখতে পারবো। তো প্রথমে একটা কাজ করব, এই দুইটা রাশি এবং এই দুইটা রাশি দুইটা অংশ হতে কিছু কমন নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এইখানে এই যে এ not be not আছে, তাই না? এখানে এ not be not নাই, তা আমরা শুধুমাত্র এখানেও এ নট, এখানেও এ নট, দুইটা কমন, একটা কমন আছে। তাহলে প্রথম অংশ থেকে শুধুমাত্র এ not common নিতে পারি, আর দ্বিতীয় অংশে এখানে এ, এখানে এ, এ এ মেলে, তাহলে এখান থেকে এ কমন নিতে পারি। ভালো করে লক্ষ্য করি, A not A not common নিলাম, তো এ নট যদি কমন নিই তাহলে বি not C থাকে, আচ্ছা প্লাস রেখে দিলাম, এ not common নিলে বি সি not থাকে, ব্র্যাকেট প্লাস এ কমন নিলে বি not C not থাকে, প্লাস বি সি থাকে। জাস্ট কমন নিয়েছি, এই অংশ থেকে এ নট আর এই অংশ থেকে জাস্ট এ কমন নিয়েছি। পরের ধাপে আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে যে B not C plus B C not, এটা কিন্তু বলতেই পারে বি এক্স অর সি, কারণ আমরা যখন এ এক্স অর বি এর বিভাজনের উপপাদ্যের যে সূত্র দেখেছি সেখানে দেখেছি এ এক্স অর বি সমান A not B plus A B not, তার মানে কি A not B plus A B not. তো এখানে বি আর সি যদি হয় তাহলে আমরা বলতে পারি B not C plus B C not, তার মানে কি এটার না অপর অংশ হচ্ছে বি এক্স অর সি, তার সূত্র কিন্তু।
তো যাই, এটা নিচে রেখে দিলাম, আর এইটা অথবা লিখতে পারি B X OR C. X OR gate যখন আমরা আলোচনা করেছি তখন দেখেছি কিন্তু এটার মান এটা। আচ্ছা, প্লাস এ রেখে দিলাম। এখন B C plus B not C not, এই সূত্রটা কিন্তু B X nor C, B X nor C, তার সূত্র কিন্তু এইটা। এখন এই বি এক্স নর সি সমান এটা কিভাবে হয়, আমি ঠিক পূর্বের ক্লাসে, এটা তো 35তম ক্লাস, 34তম ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে বি এক্স নর সি এর সূত্র সমান এটা কিভাবে হয়। আচ্ছা, এখন তাহলে এটা সমান লিখতে পারি বি এক্স নর সি। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে A X OR B X OR C এখানেও আছে, আর এটা যদি বাদ দিই তো এখানেও কিন্তু বি এক্স অর সি আছে। তো দুইটাকে আমরা একটা মান ধরতে পারি, যেমন বি এক্স অর সি সমান ওয়াই ধরে নিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি না ধরি, হ্যাঁ না ধরলেও অঙ্ক হবে, কিন্তু ধরে নিলে অঙ্কটা সহজ হয়। আচ্ছা, এবার পরের লাইনে এ আর টোটালটা যদি ওয়াই ধরি তাহলে এ নট আর এইটুকুর পরিবর্তে ওয়াই লিখলাম, কারণ এই যে আমি এখানে লিখে রেখেছি, ধরি A B X OR C সমান ওয়াই, তাহলে বি এক্স অর সি সমান ওয়াই লিখেছি, তাহলে এখানে কি হবে এ আর ওয়াই এর উপরে নট হবে, কেননা এটার মান তো আমি ওয়াই ধরেছি, তাহলে আমরা লিখতে পারি এ why not. এখন A not Y plus A Y not, তার মানে কি ওয়াইটাকে আমি যদি বি মনে করি তাহলে A not B plus A B not, কার সূত্র? ওই যে এ এক্স অর বি এর সূত্র। সেই জন্য আমরা এটার পরিবর্তে লিখতে পারি এ এক্স অর ওয়াই লিখতে পারি, কারণ এ এক্স অর ওয়াই এর সূত্র কিন্তু এটা। তাহলে এ এক্স অর ওয়াই এটা লিখতে পারি, এ এক্স অর ওয়াই এটার সূত্র কিন্তু এইটা। এগুলো কিন্তু আমরা মনে রাখবো। আজকের পাঠটা একটু কঠিন, আর আজকের পাঠের সাথে এক্স অর গেট এবং এক্স নর গেট জড়িত, তাহলে এক্স অর গেট আর এক্স নর গেটটা আমাদের ভালো করে একটু দেখতে হবে, বুঝতে হবে। আচ্ছা, এখন এইখানে শেষ, কিন্তু একটু কাজ আছে। ওয়াই তো অঙ্কের মধ্যে ছিল না, আমরা ওয়াইকে আবিষ্কার করেছি কোন জায়গায়? এইখানে বি এক্স অর সি সমান ওয়াই, এটা লিখেছিলাম না? এখন ওয়াইয়ের মান এটাতে এর পরিবর্তে বসাতে পারি, তাই না? তা আমি এইখানে খুব ভালো মতো বসাতে পারি, এ not A x or এটুকু রেখে দিলাম, ওয়াইটা আউট করে দিই, ওয়াইয়ের মান বসাবো এটা B X OR C, B X OR C, এটা হচ্ছে ওয়াইয়ের মান, ওয়াইটা আউট করে দিয়ে জাস্ট ওয়াইয়ের মান বসিয়েছি।
তাহলে এখন আমরা কি পেলাম? টোটাল সমীকরণ সমান A XOR B XOR C. সেজন্য অনেক সময় আমরা যখন এই ফুল অ্যাডারের যখন আমরা ফুল অ্যাডার যখন করেছি তখন লক্ষ্য করেছি এইটা সমান সরাসরি এটা লিখি আমরা, এটা বা এটা লিখি, কিন্তু এটা কিভাবে আসলো আজকে দেখিয়ে দিলাম। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়িয়েছি একাদশে, তখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে স্যার এটা কিভাবে আসলো, আমি এটা সোজা সোজা এটা লিখেছি, কিন্তু সেদিন সময়ের পর্যাপ্ততা ছিল না, যার কারণে উত্তর দিতে পারি নাই। তো তাদের জন্য সুবিধা হবে, তোমরা দেখে নিও। এইভাবে আমরা প্রমাণ করতে পারি যে এটার সমান এইটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে অঙ্ক অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।